প্রতিদিন কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু ভিডিও করতে পারিনি, মানে বাসায় ছিলাম না, বাইরে গিয়েছিলাম। আর এই যে আজকে রান্নায় ছিল করলা ভাজি, ছিল কলিজি ভুনা, আর ছিল পাতলা ডাল, টমেটো দিয়ে পাতলা ডাল ছিল। তো আমি ভাত খেয়ে নিব এখন। তো এখানে ভাত নিয়ে নিলাম। আর এই যে করলা ভাজি লাল লাল করে করল আলুর সাথে করলা ভাজি করা হয়েছিল। আর এখানে একটু আমি টমেটো নিয়েছি, আর নিয়েছি এক পিস লেবু। এত ভালো লাগছিল করলা ভাজিটা, মানে অনেক দিন পর খেয়েছি। মাঝে মাঝে এরকম অনেক দিন পর খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে একটু লেবু চিপড়ে নিলাম আমি, খুবই মজার হয়েছে। মাঝে মাঝে দেখা যায় যে কি করলাটা অনেক তেতো লাগে, কিন্তু আজকের করলাটাতে কিন্তু একদমই তেতো লাগেনি। অনেক সুন্দর হয়েছিল ভাজিটা, খুব ভালো লেগেছে খেতে। আর ঝালটাও ছিল বেশ পরিমাণ মতোই, অনেক মজার ছিল। সাথে টমেটো দিয়ে খাচ্ছিলাম, অনেক মজা লাগলো। তো এখন আমি কলিজি তরকারিটা নিব, সেটা কেমন হয়েছে আপনাদেরকে বলবো। কলিজি তরকারি আমার বাসায় বেশি খাওয়া হয় না, কারণ বাচ্চারা এটা বেশি পছন্দ করে না। মানে ওরা পছন্দ করে ফ্যাপসাটা বেশি পছন্দ করে, মানে ফ্যাপসাও যে মানে স্পঞ্জ করে যেটা, সেটা আর কি। কলিজিটা বাচ্চারা খেতেই চায় না, কিন্তু আমার কাছে আবার কলিজিটাও ভালো লাগে। মানে দুটো মিলে মিশে মানে দুটোই ভালো লাগে আর কি। আর এখানে ফ্যাপসাটাও মানে মোটামুটি সমান সমান ছিল। সাহেব এনেছিল কলিজিও যেরকম ছিল, ফ্যাপসাটাও সেই পরিমাণে ছিল। আমি আজকে অর্ধেকটা রান্না করে নিয়েছি, আর অর্ধেকটা আরেকদিন রান্না করব, সেদিন আপনাদের শেয়ার করব। আজকে যেহেতু শেয়ার করা হয়নি। তো কলিজি তরকারিতে ঝালটা একটু কম হয়েছে, মানে করলা যেরকম ঝাল ঝাল ছিল, কলিজি তরকারিটা সেরকম ঝাল হয়নি। তো সাহেব খাওয়ার আগে আমাকে আবার একটু মরিচ মানে মিক্সড করতে হবে আর কি, তা না হলে তার মুখে মজা লাগবে না। আমার বাসায় আবার যাই রান্না হয় অনেক ঝাল হয়, যেমন শুকনা মরিচ ব্যবহার করি, সাথে আমি অনেক কিন্তু কাঁচামরিচ ব্যবহার করি, আপনারা খেয়াল করে দেখবেন কাঁচামরিচও অনেক বেশি দিই। যে ডালেও আমি কিন্তু অনেক কাঁচামরিচ দিয়েছি। এখন এর ডালটা যে রান্না করেছিলাম এটাও টমেটো দিয়ে অনেক চার পাঁচটা টমেটো দিয়েছিলাম, মানে পাতলা ডাল। তো ডাল দিয়ে এই তরকারি মানে কলিজি তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। মানে ডালের সাথে কলিজি তরকারিটা মানে অনেক যায় আর কি, অনেক সুন্দর কম্বিনেশন এই দুটার আর কি। মানে কলিজি রান্না করলে ডাল রান্না করতেই হবে এইরকম আর কি। ওটা যেহেতু ভুনা ভুনা আর এটা ডালের সাথে অনেক মজা। তা আমি আবার বেশি ডাল খেতে পছন্দ করি, কম ডাল একটু মাখা মাখা চচ্চড়ি ডাল হলে সেটা আলাদা, আর যদি এই পাতলা এরকম ডাল হয় তাহলে একদম আমি কবজি ডুবিয়ে খাই যেরকম বলে না মানুষ, সেই রকম খেতে ভালোবাসি। তো অনেকগুলো ডাল নিয়েছিলাম, আর ভাতগুলো নিয়ে এত ক্ষুধা লেগেছিল আমার, একদম গাবুস গুবুস করে খাচ্ছিলাম, আপনাদের তাই শেয়ার করলাম। আসলে ডাল দিয়ে খেতে অনেক ভালো লেগেছে। সর্বোপরি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।